আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি প্রকৌশলী Mohammad Mizanur Rahman, Structural Design Engineer Building. আজকের ভিডিওতে প্রিকাস্ট পাইলের লোড সাইটে ড্রাইভিং অবস্থায় কিভাবে ক্যালকুলেশন করা যায় সে সম্পর্কে আলোচনা করব। প্রথমে বলে রাখি, আমরা ডিজাইনাররা যখন কোনো pile ডিজাইন করি, সয়েল টেস্ট রিপোর্ট থেকে কিন্তু আগেই আমরা LoadCalculation করে বলে দিই যে কত টন লোড এই pile নিতে পারবে। কিন্তু এইখানে আমরা সাইটে ড্রাইভিং অবস্থায় ড্রাইভিংয়ের কিছু তথ্য নিয়েও পাইলের LoadCalculation করা যায়। গত ভিডিওতে আমরা Engineering News Formula নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি দেখাবো হেলিজ ফর্মুলা ব্যবহার করে কিভাবে প্রিকাস্ট পাইলের LoadCalculation করা যায়। এখানে দেখেন কিউ আলটিমেট, অর্থাৎ আমরা এখানে আলটিমেট লোডটা নিয়ে কাজ করব। এটার ফর্মুলা হচ্ছে P plus W plus R। এখানে পি হচ্ছে ওয়েট অফ pile, অর্থাৎ যে পাইলটা বানাবে সেই পাইলের ওয়েট কত। ডাব্লু হচ্ছে ওয়েট অফ হ্যামার, অর্থাৎ যে হ্যামার দিয়ে পাইলটাকে হ্যামারিং করে মাটির মধ্যে ঢোকানো হবে সেই হ্যামারের ওয়েট। আর আর হচ্ছে এখানে আর হচ্ছে pile এবং হ্যামার এবং মাটির সাথে সম্পর্কিত এটা। আর হচ্ছে ডাব্লু ইন্টু NH গুণন নিটা ভাগ S plus C by 2। এখানে NH হচ্ছে ইফেক্টিভ ফল অফ হ্যামার আর ক্যাপিটাল H হচ্ছে actual drop of hammer. Actual drop বলতে কি বোঝাচ্ছে? অর্থাৎ যে হ্যামার দিয়ে আমরা হ্যামারিং করছি সেই হ্যামারটা কতটুকু ওপরে উঠিয়ে ছাড়া হচ্ছে, অর্থাৎ পাইলের মাথায় হিট করছে, সেটাই হচ্ছে অ্যাকচুয়াল ড্রপ। আর এন এর ভ্যালু হচ্ছে 100% for drop and diesel hammer. যদি ড্রপ হ্যামার দিয়ে হ্যামারিং করা হয় তাহলে এন এর ভ্যালু তখন 100% হবে, ডিজেল হ্যামারের ক্ষেত্রে 100% হবে। যদি এখানে সিঙ্গেল অ্যাক্টিং ব্যবহার করা হয় তাহলে এন এর ভ্যালু 75 থেকে 85% পর্যন্ত হবে। এসটা কি? এস হচ্ছে পেনিট্রেশন পার ব্লো, অর্থাৎ যখন হ্যামারিং করা হবে এই পাইলটি যে মাটির মধ্যে ঢুকবে, একটা মনে করেন এটা একটা pile, এটা তো হ্যামারিং করছে উপর থেকে, প্রত্যেকটা হ্যামারিংয়ে কিন্তু পাইলটা মাটির নিচের দিকে ঢুকতে থাকবে। তো সেটা প্রত্যেকটা হ্যামারিং এর বা পার ব্লোর জন্য কত মিলিমিটার মাটির মধ্যে ঢুকছে সেটাই হচ্ছে এস, পেনিট্রেশন পার ব্লো, বা এটাকে ফাইনাল সেট পার ব্লো বলা যাবে। সি হচ্ছে টেম্পোরারি গ্রাউন্ড কম্প্রেশন।
এই যে এস এবং সি, এই দুটো হচ্ছে যখন প্রিকাস্ট পাইল হ্যামারিং করা হয়, দেখা যাবে যে একবার হ্যামার করলে পাইলটা এই পরিমাণ ঢুকছে, কিন্তু এই পরিমাণ ঢুকেই কিন্তু থাকে না, কিছু অংশ কিন্তু আবার ব্যাক করে, অর্থাৎ ওপরের দিকে উঠে আসে। মনে করেন একবার হ্যামারিং করার ফলে এই অংশটুকু মনে করেন যে 12 মিলিমিটার হলো, ঢুকলো, কিন্তু দেখা যাচ্ছে কিছুক্ষণ পরে যখনই হ্যামারিং এর পরে আবার 7 মিলিমিটার ওপরে উঠে গেছে, অর্থাৎ এটা 7 মিলিমিটার আর এটা 5। তাহলে এখানে এস পেনিট্রেশন পার ব্লো হবে 5, আর সি হচ্ছে টেম্পোরারি গ্রাউন্ড কম্প্রেশন হয়ে যাবে তখন 7, অর্থাৎ যে অংশটুকু ব্যাক করে আসছে। নিটা হচ্ছে ইফিসিয়েন্সি অফ হ্যামার। এখানে নিটার একটা ফর্মুলা আছে, নিটা সমান ডাব্লু প্লাস পিই স্কোয়ার ভাগ ডাব্লু প্লাস পি। এখানে ই হচ্ছে একটা কোফিসিয়েন্ট, এটা আরসিসি অথবা উডেন পাইলের জন্য ই এর মান হচ্ছে 0.25, কিন্তু এর শর্ত হচ্ছে এটা fitted with helmet and cushion, মানে হেলমেট এবং কুশন থাকতে হবে। এখানে দেখবেন যখন প্রিকাস্ট পাইলগুলো ড্রাইভ করা হয়, যেটা মনে করেন একটা precast pile, এটার সাথে একটা হেলমেট পরানো হয়, এমএস হেলমেট। তো এই হেলমেটটা সরাসরি এখানে একটা কুশন থাকে, এই কুশনের উপরে হিট করে যাতে পাইলের মাথাটা না ভেঙে যায়, এই জন্য। তো সেই ক্ষেত্রে আমাদের টিম্বার এবং আরসিসি পাইলের জন্য ই এর মান হচ্ছে 0.25। এখন আমরা দেখব এস এবং সি কিভাবে বের করব। তো একবার হ্যামারিং এর থেকে যে তথ্যটা নেওয়া হবে এটা সঠিক নাও হতে পারে, এই জন্য প্রিকাস্ট পাইলের এই যে লোডটা বের করা হয় এটা কিন্তু একদম শেষ পর্যায়ে, অর্থাৎ pile যদি আমার 50 ফিট হয় বা 40 ফিট হয়, সেই পর্যন্ত যে লাস্টে যে ব্লোগুলা লাগছে, যে কতটা ব্লোতে কত মিলিমিটার ঢুকছে, সেইটা থেকেই কিন্তু লোডগুলা বের করা হয়। তো এখানে আমি যেটা বললাম যে একবার হ্যামারিং করলে মনে করেন এখান থেকে এই পর্যন্ত নামলো, আবার ব্যাক করে এই জায়গায় আসলো, তাহলে এইটা হচ্ছে এস আর এটা হবে এগুলা হচ্ছে সি, তখন এই যে ওপরের অংশগুলা। তো এইখানে আমি 10টা কাউন্ট করেছি 10 বার হ্যামারিং এ। দেখেন এটা 10 বার হ্যামারিং এ মনে করেন ডি ডিস্টেন্স পর্যন্ত মাটির নিচে ঢুকছে, তাহলে সেই ক্ষেত্রে এস এর মান কত হবে? এস সমান ডি বাই 10, অ্যাভারেজ করে নিলাম 10 বার হ্যামারিং আর ডি ডিস্টেন্স। এখানে যদি মনে করেন যে 50 মিলিমিটার ঢুকছে, তাহলে 50 ভাগ 10 সমান প্রত্যেকবার হ্যামারিং এ 5 মিলিমিটার ঢুকছে। আর এই পার্টগুলো হচ্ছে সি, এটার অ্যাভারেজ করলেও আমরা সি এর মান পাবো, এটারও মান ওইভাবে যোগ করে বের করতে হবে। তো এই জিনিসটা সাইটে কিভাবে বের করবেন, এটা বের করার একটা বুদ্ধি আছে। পাইলের সঙ্গে এটা যদি pile হয়, পাইলের সঙ্গে একটা গ্রাফ পেপার সেট করবেন এবং একটা কলম বা পেন্সিল দিলে এই ধরনের একটা গ্রাফ হবে যে প্রত্যেকবার এতে কত করে ঢুকছে, এভাবে একটা গ্রাফ হয়ে যাবে, বা সাদা কাগজ দিলেও হবে। সেইখান থেকে পাইলের কতটুকু ভিতরে ঢুকছে, এস অর্থাৎ পেনিট্রেশন এবং টেম্পোরারি গ্রাউন্ড কম্প্রেশন বের করা যাবে। সাইটে বাস্তব অবস্থায় pile ড্রাইভিংয়ের সময় কিভাবে একটি পাইলের লোড ক্যালকুলেশন করা যায় সেটি একটি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি। এখানে পাইলের সাইজ হচ্ছে 350 মিলিমিটার গুণন 350 মিলিমিটার। এই পাইলগুলি সাধারণত স্কোয়ার সাইজেরই হয়, যে প্রিকাস্ট পাইলগুলি আমরা দিয়ে থাকি, অন্য সাইজেরও হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা স্কোয়ার সাইজ দিই। পাইলের লেন্থ হচ্ছে 15 মিটার। ড্রপ হ্যামার ওয়েট, অর্থাৎ যে হ্যামার দিয়ে হ্যামারিং করা হচ্ছে তার ওজন হচ্ছে 20 kilonewton. Actual drop of hammer, অর্থাৎ কত ওপর থেকে হ্যামারটিকে ছাড়া হচ্ছে সেটা হচ্ছে 800 millimetre, 800 millimetre. Final set per blow 5 millimetre. এখানে ফাইনাল সেটটা কি আমি আগেই বলেছি, বা এই যে পেনিট্রেশন পার ব্লো 10টা শেষের 10টা ব্লোকে অ্যাভারেজ করতে হবে, করে নিতে হবে। আর টেম্পোরারি কম্প্রেশন 7 মিলিমিটার। টেম্পোরারি কম্প্রেশনটা কি আমি কিন্তু এখানে বলেছি, এই যে যতটুকু অংশ আবার ফিরে যাচ্ছিল, অর্থাৎ আমার এখানে বলেছিলাম 12 মিলিমিটার যদি একটা ব্লোতে ঢোকে আর 5 মিলিমিটার যদি আমার পেনিট্রেশন পার ব্লো বা ফাইনাল সেট হয়, তাহলে এই যে 7 যেটা ব্যাক করে উঠে গেছে 7 মিলিমিটার, এটাই হচ্ছে টেম্পোরারি কম্প্রেশন। এখন আমরা আসবো কিউ আলটিমেট বের করব। কিউ আলটিমেট সমান কি, এই যে ফর্মুলা আমি এখানে বলেছিলাম সেটাই লিখলাম, P plus W plus R। তো প্রথমে আমরা পি এর মান বের করে নেব। পি এর মান মানে হচ্ছে যে পাইলের ওজনটা কত, আসলে ওয়েটটা কত। পি সমান হচ্ছে গামা কংক্রিট, গামা বলতে এখানে কংক্রিটের ইউনিট ওয়েট গুণন ভলিউম, অর্থাৎ কংক্রিটের ভলিউম। তো আমরা জানি কংক্রিটের ইউনিট হচ্ছে 24 kilo newton per metre cube, গুণন হচ্ছে 0.35। এটা কোথা থেকে আসলো? এই যে 350 মিলিমিটার, 350 মিলিমিটার, এটাকে যদি মিটারে করেন তাহলে 1000 দিয়ে ভাগ দিতে হবে, ভাগ দিলে 0.35, এটা আর 0.35 আরেকটা, আর লেন্থ হচ্ছে 15 মিটার, এইটাকে গুণ করলে পাবেন 44.1 কিলো নিউটন। এটা হচ্ছে পাইলের ওজন। এখন আমরা এই যে আর এর ভ্যালুতে চলে যাব। আর সমান কত? W into NH into eta ভাগ H plus C by 2। এখানে নিটা সমান হচ্ছে ডাব্লু প্লাস পিই স্কোয়ার ভাগ ডাব্লু প্লাস পি। এখানে ডাব্লু মানে হচ্ছে কোনটা, যে হ্যামারের ওয়েট, এটাই হচ্ছে ডাব্লু 20 প্লাস পি হচ্ছে কোনটা, পি আমরা বের করেছি পাইলের ওয়েট 44.1 গুণন ই কোনটা, ই হচ্ছে এটা একটা কনস্ট্যান্ট 0.25, যেটা আমরা এই যে এখানে বলেছিলাম ই সমান 0.25 ফর RCC or timber pile, শর্ত হচ্ছে fitted with helmet and cushion, সেইটা ভাগ ডাব্লু প্লাস পি, ডাব্লু হচ্ছে 20 আর পি হচ্ছে 44.1, এইটাকে ক্যালকুলেশন করলে 0.35 আসবে। এখন তারপর আমরা চলে যাব আর এর মান বের করব। এই যে ডাব্লু হচ্ছে 20 হ্যামারের ওয়েট ইন্টু এই যে ছোট হাতে এন আর ক্যাপিটাল এইচ, এন এর ভ্যালু হচ্ছে দেখেন এখানে 100% for drop and diesel hammer, এই যে এন, এই 100% মানে 1 ইন্টু এইচ হচ্ছে হাইট অফ ফল। এই হাইট অফ ফলটা কোথা থেকে আসছে? অ্যাকচুয়াল ড্রপ অফ হ্যামার, এই যে 800 মিলিমিটার, 800 মিলিমিটার, এটাকে মিটারে নিলে 0.8 মিটার হয়, গুণন এই যে নিটার মান এখানে আমরা বের করেছি এই যে 0.35, এটা দিলাম। নিচে এস হচ্ছে কত? এস হচ্ছে ফাইনাল সেট বা পেনিট্রেশন পার ব্লো, যেটা এখানে দেওয়া আছে 5 মিলি, এটা সাইটে কত হচ্ছে সেখান থেকে নিতে হবে। তাহলে 5 মিলিকে 1000-এ ভাগ করলাম, কারণ মিটারে নিয়ে আসতে হবে, প্লাস এই যে সি এর ভ্যালু হচ্ছে 7 মিলিমিটার, 7 ভাগ এখানে 2 ছিল, 2 ইন্টু 1000, অর্থাৎ মিটারে নিলাম। এইটাকে ক্যালকুলেশন করলে আসবে 658.82 কিলোনিউটন। এখন আলটিমেট বের করব কিভাবে? এই যে P plus W plus R যোগ করলাম, পি এর ভ্যালু হচ্ছে কত এখানে, এই যে 44.1, 44.1 প্লাস ডাব্লু কত 20 কিলোনিউটন, আর আর এর ভ্যালু আসছে 658.82, এটা যোগ করলে 722.92 কিলোনিউটন আসলো। এইটা কিন্তু এখন পাইলের আলটিমেট লোড আসছে। তো আমরা জানি যখনই পাইলের ডিজাইন করা হয় আমরা কিন্তু একটা ফ্যাক্টর অফ সেফটি ধরি। তো প্রিকাস্ট পাইলের ক্ষেত্রে এখানে আমরা ফ্যাক্টর অফ সেফটি 2 কনসিডার করব, 2। তাহলে considering factor of safety 2, তাহলে 2 দিয়ে ভাগ দিয়ে দিলাম, 2 দিয়ে আসলো কত, এটা ভাগ করলে 361.46 কিলোনিউটন। এটাকে যদি আমরা টনে নিয়ে যাই, এটা 9.80 দিয়ে ভাগ দিতে হবে। আমরা জানি এক টন সমান 9.80 কিলোনিউটন, তাহলে 36.88 টন আসলো। তাহলে আশা করি বুঝতে পারছেন খুব সহজেই সাইটের pile driving ডাটা থেকে পাইলের লোড বের করা যায়, বা এটা ডিজাইনার যে ডিজাইনটা করেছে তার সঙ্গে কম্পেয়ার করা যেতে পারে, বা মনে কোনো সন্দেহ যদি জন্মায় যে না পাইলটা খুব সহজেই ঢুকে যাচ্ছে, সেখান থেকেও সাইট ইঞ্জিনিয়াররা এটা ক্যালকুলেশন করতে পারবেন। তো আশা করি এই ভিডিওটা সাইট ইঞ্জিনিয়ারদের কাজে লাগবে। এই ধরনের টেকনিক্যাল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।